Smart News Bangla.
হলদিয়ায় শুরু হলো আলাপনের পরিচালনায় ন্যাশনাল উইন্টার্স ক্যাম্প দু হাজার তেইশ। বড়বাড়ি স্বামী বিবেকানন্দ হেলথ অ্যান্ড এডুকেশন সোসাইটির সহযোগিতায় আগামী ছয় দিন ধরে চলবে এই ক্যাম্প। হলদিয়া বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যালয় অডিটোরিয়ামে বারোতম ন্যাশনাল উইন্টার ক্যাম্প শুরু হলো। আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই ক্যাম্প চলবে। ছাত্রছাত্রীদের সহজ করে ইংরাজি ভাষা রপ্ত করার একটি প্রচেষ্টা মাত্র, যেখানে এই পশ্চিমবঙ্গের পাশাপাশি বিভিন্ন রাজ্য থেকে ছাত্রছাত্রীরা যোগদান করেছেন, যেখানে এবছর এই ক্যাম্পে প্রায় দুশো ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। বাংলা ভাষার পাশাপাশি ইংরাজি ভাষার উপর বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে সহজে ইংরাজি ভাষা বুঝতেও বলতে পারে। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল, আলাপনের সভাপতি ও সংস্থার সভাপতি প্রধান শিক্ষিকা সুমনা পাহাড়ি, তামিলনাড়ুর প্রশিক্ষক মিস্টার দীনেশ, উড়িষ্যার প্রশিক্ষক, ব্যাঙ্গালোরের প্রশিক্ষক, শিলং থেকে পূর্ণেন্দু দেবনাথ, শিক্ষক অলোক ভট্টাচার্য, দিলীপ বেরা ও আলাপনের কর্ণধার দেবব্রত রায় প্রমুখ।
আমি মনে প্রাণে এদের সঙ্গে আছি।
ক্যাম্পে আমরা ইনভাইট করেছি, সে আসবে অবশ্যই। তো আমি
Suparna, can you please receive ma'am Missus Priyanka Sharma? Now, we have completed our felicitation program over here.
আলাপন মানে Academy for Language Advancement and Progressive Attitude Nurturing, অর্থাৎ আমরা ল্যাঙ্গুয়েজ অ্যাডভান্সমেন্টের ওপর কাজ করি। বিগত তিরিশ বছর ধরে আমরা এই কাজটা করছি, কিন্তু বড় আকারে করছি পনেরো বছর। তো এটা আমাদের উইন্টার ক্যাম্পের বারোতম winter camp, twelfth national winter camp. যদিও আমরা ন্যাশনাল উইন্টার ক্যাম্প বলি, কিন্তু এটা ইন্টারন্যাশনাল লেভেলের, কারণ এখানে কিছু ইন্টারন্যাশনাল রিপ্রেজেন্টেটিভসও আছে। এখানে বেসিক্যালি অরফ্যান এবং কটেজ হোম থেকে ছেলেমেয়েরা আসে, সঙ্গে সঙ্গে কিছু একেবারে রুরাল এরিয়ার ছেলেমেয়েরা, ভার্নাকুলার মিডিয়াম অর্থাৎ বাংলা মিডিয়ামের ছেলেমেয়েরা আসে। ওদেরকে আমরা ছ দিন পুরো রাখি। এই আজকে শুরু, সকালবেলায় এলো, সকালবেলার পরে আজকে যে এই ইনাগুরেশন প্রোগ্রাম হয়ে গেল আপনি দেখলেন। তো এর পরে যেটা হবে, ওদের আইস ব্রেকিং সেশন হবে। অর্থাৎ অনেকে তো ওরা রুরাল এলাকা থেকে আসছে, ওরা নিজেরা ভালো করে বাংলা বলতে পারে না, কিন্তু আমরা দেখেছি যে ওদেরকে এইবার যে টিচিং আমরা শুরু করব, নার্চারিং শুরু করব, ওরা আস্তে আস্তে করে ওদের এক্সপ্লোর করতে শুরু করবে। আজকে তো দেখলেন ছেলে মেয়েদেরকে, আপনারা যদি একত্রিশ তারিখ আসেন দেখবেন যে ওই ছেলে মেয়েরাই ইংলিশে এরা পার্টিসিপেট করছে, এরা ড্রামা করছে, এরা স্কিট করছে, এবং আপনি যদি কমিউনিকেট করেন দে আর রেসপন্ডিং অলসো, তারা প্রশ্নের উত্তরও দিচ্ছে, ইংলিশে কমিউনিকেট করতে পারছে।
ঠিক হচ্ছে, দারুণ গ্রেড পাচ্ছে, কিন্তু লাস্ট স্টেজে গিয়ে যখন ইন্টারভিউ ফেস করতে পারছে ওরা কিন্তু পাচ্ছে না। তার কারণ হচ্ছে ওরা ইংলিশ কমিউনিকেট করতে পারছে না। এই কমিউনিকেটিভ ইংলিশের ক্ষেত্রে আমরা যে জায়গাটা তৈরি করছি, মানে আমাদের অনেক ক্যাম্পার আছে যারা ক্যাম্প করে গেছে, হয়তো দশ বছর আগে করে গেছে, তারা কেউ এখন ডাক্তার হয়েছেন, কেউ প্রফেসর, কেউ গেলে চাকরি করছেন, কেউ সেলে চাকরি করছেন, কেউ আমাদের ইন্ডিয়ান অয়েলে আছেন, এরকম সব ক্যান্ডিডেটরা আছেন।
Smart News Bangla. Smart News Bangla.